আঙুলও কালকে।
শুভ সকাল বন্ধুরা, Sangitar ghar sansar-এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আর আজকে সকাল সকাল দেখো কি কাজে লেগে পড়েছি, ও আর আমি, ও চলে এসছে আর লেগে পড়েছি আমরা। তো সবার প্রথমে আজকে চলো আমি তোমাদের দেখাই সব এই গাছগুলোকে রিপ ও কালকে যে গাছগুলো এনেছি তোমাদের দেখাই। এই যে দুটো গাছ এনেছি, একটা হাজার গোলাপ, হাজার গোলাপ, আর এটা হচ্ছে বোগেনভেলিয়া। দুটো গাছ এনেছি। আর আজ কালকে এইগুলো এনেছি, এইগুলো সব এখন ও বসে বসে কাটছে, ওকে বললাম কাট বসে বসে। আজকে সব গাছগুলোকে আমি রিপোর্ট করব, সব ঠিক করব বলে রেখেছি। চলো শিবানী এখন ঘর মুছে নিচ্ছে, আমাকে আনাজ কেটে দিয়েছে। আর এই পটিং আজকে পরে করব বিকেলবেলা চারটের সময়। না এই গাছটাকে না রোদ্দুর লাগাতেই হবে গাছগুলো ভালো করে, এখানটা রোদ্দুর পাচ্ছে, যতক্ষণ রোদ্দুর পায় পাক।
তোমার যেতে দেবো না, যেতে দেবো না।
হ্যাঁ এই যে আমাকে যেতে দিচ্ছে না। পালং শাকের তরকারি কেটে দিয়েছে আজকে, পালং শাকের ঘ্যাট হবে, ঘ্যাট ঘ্যাট এখানে বসিয়ে দিয়েছি। বাবা খুন্তিটা গরম হয়ে গেছে, অর্ধেকটা দিয়ে আগে নামিয়ে নিলাম, নাহলে না তোকে না, অর্ধেকটা দিয়ে নামিয়ে নিয়েছি, নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার বাকিটা আরও দিয়ে দিলাম। এখন যতদিন শীতকালে শীতের সবজি দিয়ে খাওয়া যায় ততই ভালো। একদম অল্প মশলা, কোনো মশলাই না, শুধু নুন হলুদ আর ফোড়ন দিয়েছি। কালকে পাঁচ ফোড়ন দিয়ে করেছিলাম, আজকে জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই পালং শাকের তরকারিটা করলাম। মূলো, শিম, বেগুন এইসব দিয়ে ডিম পাউরুটি করবো। এই যে ব্রেডগুলো, এগুলো ময়দার ব্রেড না, এগুলো হচ্ছে মিলেটের ব্রেড। এটা ব্লিঙ্কিট থেকেই আনিয়েছি। এই ব্রেডগুলো ভালো, ময়দার না একদম, আটারও না ময়দারও না এগুলো, আর খেতেও ভালো এই ব্রেডগুলো। বড়ি, বড়িটা একটু পরে দেবো, কারণ এগুলো তো বাজারের বড়ি, নরম হয়ে যায়। আমার মা যে বড়িগুলো দেয় ওগুলো বেশ ভালো। সেই ডিম পাউরুটি হয়ে গেল। এবার তিনটে। এখন চলছে ব্রেকফাস্ট টাইম। সস খাবি? Tomato sauce. আর ও খাচ্ছে এই যে ধনে পাতার চাটনি দিয়ে ব্রেড। আর আমি খাবো আজকে অ্যাভাকাডো টোস্ট। তবে অ্যাভাকাডোটা আজ মাখবো না, অ্যাভাকাডোটা আজকে পিস করে করে পাউরুটিতে দিয়ে খাবো। পালং শাক হয়ে গেছে, এই যে খুব সুন্দর হয়েছে আজকে পালং শাকের তরকারিটা। আজকে বড়িটা লাস্টে দিয়েছি জানিস, ওই জন্য আজ এবার এটা হয়ে গেছে। এটা একটু এরকম মাখা মাখাই রাখবো, এটা টেনে যাবে না, বেশি শুকালে সেই খটখটে মতন বাজে লাগে। খুব সুন্দর হয়েছে পালং শাকের তরকারিটা আজকে। ছেলের ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার ব্রেড সেঁকা হচ্ছে। গতকালও নিয়ে এসেছি এঁচোড়। এই এইটা কি এই বছরের এঁচোড়? হ্যাঁ গো, এখন হ্যাঁ একদম সাদা।
হ্যাঁ,
কালকে রাত্রে নিয়ে এসছে, এঁচোড় এনেছে, কড়াইশুঁটি এনেছে, একদম কচি কচি কড়াইশুঁটি। এখন শীতেরই প্রথম কড়াইশুঁটি, এগুলো এখন তিনশো টাকা করে কিলো নিয়েছে কড়াইশুঁটি। তো আজকে এই এঁচোড় আর কড়াইশুঁটি দিয়ে তরকারি করব। মাছ এনেছে, চিংড়ি মাছ, ওদেরটাই চিংড়ি মাছ দেবো, আর আমারটা নিরামিষ নামিয়ে নেবো। একটু চিংড়ি মাছটা ভেজে দিয়ে দেবো ওপর থেকে। তো এটা তোমাদের আমি নিশ্চয়ই শেয়ার করবো আজকে এই এঁচোড়ের রেসিপিটা। আর এখন নিয়ে এসছে চালতা, আর এই চালতাটা এই যে এক ও কাটবে চালতা, ও দেখেই বলছে মামি আমি চালতা কাটতে পারি না।
ইউটিউব দিয়ে দেখি দাও।
তো এটা কিন্তু লিপস্টিক না, এটা হচ্ছে লিপ বাম, যেটা ওই ল্যাকমের লিপ বাম কিনেছিলাম ওটাই। আর ও এখন রোজ লাগিয়ে আসছে লিপ বাম। দেখি, আর হালকা হালকা আছে, খেয়ে ফেলেছে বাকিটা। তো এখন অ্যাভাকাডোটাকে কাটে। তুমি অ্যাভাকাডো খাবে?
দাও।
আমি কিন্তু আজকে মাখবো না, আমি আজকে এমনি পিস করে খাবো। এই দেখো ফার্স্ট ক্লাস আজকে এমনি।
রাবণের দানা, রাবণের মাছ।
হ্যাঁ হ্যাঁ কি বলছি, রাবণের মাথা।
কেজি কেজি দু হাজার টাকা কেজি এখন।
ও বাবা, এখন ওসব এনো না,
কিটা?
চেরি চুরি এখন এনো না।
দু হাজার টাকা কেজি।
ওই যে ডিসেম্বর মাসে কেক বানাবো,
চেরি ফল।
চেরি ফল। হ্যাঁ মা দেখি কালকে ইয়েতে মা দেখি স্টোরি দিয়েছে, চেরি ফল দিয়েছে দেখি।
তাই নাকি?
হ্যাঁ ঠাকুরকে।
অনেক দাম কমিয়েছে এখন তাও।
হ্যাঁ মা তো ব্লিঙ্ক। তো এই যে অ্যাভাকাডোটা ডাইরেক্ট এর উপরে দিয়ে একটু নুন গোলমরিচ দিয়ে দিয়েছি, ব্যাস। ও এই যে ধনে পাতা চাটনি বানিয়েছিলাম, এটা শেষ খেয়ে, এটাই এর ওপর একটু দিয়ে দিই। দারুণ হেলদি হেলদি আমার একদম ব্রেকফাস্ট। তুমি কলাগুলো এখন খাচ্ছ না? না যাই হোক, আমি একটা কলা খেয়ে নেবো, ব্যাস হয়ে গেছে।
তো চলো এখন এঁচোড়টা রান্না করব। আর এঁচোড়টার এইটুকু বেরিয়েছে আর কি, সবকে বাদ সাদ দিয়ে। আর এই যে কড়াইশুঁটি, চারশো টাকা কড়াইশুঁটি দিয়ে আজকে এঁচোড় রান্না হবে এখন। চলো তোমাদের আগে এটা দেখাই। আর ও শিখবে বলে দাঁড়িয়ে আছে এখানে, তাই তো। আর থেকে থেকে একটুখানি পরপর গিয়ে একটু লিপস্টিক লাগিয়ে এসেছি। দেখো ঠোঁটটা, দেখো ঠোঁটটা দেখো। তো সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। ও আবার ডেলিভারি এইমাত্র আসলো। আমার না হাঁটুতে কাল চোট লেগে গেছে বলে আমি আর দৌড়াতে পারছি না আগের মতন।
এটা জলের মতন মনে হয় কিরকম কেম।
জলের মতন, এটা কোনো লিকুইড ওষুধ হবে এসছে।
হুম।
গাছের সব জিনিস এই যে নিয়ে এসছি, এখন পুরো গার্ডেন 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 বানাবো আমি এখন। এই গাছগুলো এদিকটা করে দিই, রোদ্দুর লাগছে না।
ওয়াও মামি, এইরকম ফুল বানাবে এইরকম।
হ্যাঁ বানাবো। হরলিক্স, এটাতেও গাছের হরলিক্সই আছে মনে হয়। দেখো কত কি এসছে, এটাগুলোকে রোদ খাওয়াচ্ছে। দেখ রোদ দিচ্ছি, দেখ গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, একটা দারচিনি, চার পাঁচটা লবঙ্গ। লবঙ্গগুলো তো এক্ষুনি ফুটতে আরম্ভ করবে। একটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি এই যে ছোট, বাবারে ছোট এলাচ, ফুটছে লবঙ্গগুলো। এটা একটু ভাজা হোক। আর দেবো একটুখানি গোটা জিরে। আর এখন আমি এঁচোড়টা দিয়ে দিলাম। আলু আর এঁচোড়টা একটু ভেজে নেবো। এটাও দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতন। নুনটা দিয়ে এটাকে একটু ভেজে নেবো, তারপর মশলাটা দেবো। হলুদের কাঁচা গন্ধটাও চলে যাবে। হলুদটাও স্বাদ মতন। বেশি মশলা দেবো না, একদম অল্প মশলা দিয়ে করবো, কারণ এখন তো নতুন এঁচোড়, তাই একে বেশি মশলাপাতি দিয়ে খেলে ভালো লাগবে। যখন এঁচোড় ইয়ে হয়ে যাবে তখন আবার বেশি মশলা দিয়ে একটু ভেজে নিই। আদাটা একটুখানি আমি ঘষেই দিয়ে দেবো, আদা বাটা দিলেও হয়, তো আমি একটু ঘষে দিয়ে দিচ্ছি এখানে আদাটা। আর টমেটোটাও এখানে ঘষে নিই।
বেকার।
কই?
অ্যাভোকাডো ওখানে ফেললে না গো?
হ্যাঁ
আমি ওখানে ঘুরাচ্ছি, আমি বলি, মা এ নরম নরম কি এটা পায়খানা।
অ্যাভাকাডো তো ফেলিনি, অ্যাভাকাডোর খোসা ফেলেছি।
ওই যে না না সেই যে তখন কি নষ্ট হয়ে গেছে
আর এখন এই কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নেবো। শীতের নতুন কড়াইশুঁটি দিয়ে এঁচোড় দুর্দান্ত লাগবে খেতে, ইয়াম্মি লাগবে একদম, নিরামিষ একদম সম্পূর্ণ। কাল থেকে ও লেটুস পাতা দেখেই যাচ্ছে।
মামি গাছ করতে পারতো।
তাই সারা বাড়িতে এক কাজ কর, গাছই করে জঙ্গল বানিয়ে দিই, আর আমরাও আদিবাসীর মতন থাকি। ও সমানে বলছে এটার গাছ বসাও, ওটার গাছ বসাও, হ্যাঁ কি এটার হ্যাঁ ব্রাশ। বলছি সারা বাড়িটায় গাছ করে নি, আর নিজেরা আমরা আদিবাসী হয়ে যাই, জঙ্গলি ফলমূল ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নেবো। আর তোরা মাছ মাংস বাজার থেকে আসবে কাঁচা কাঁচাই খেয়ে নিবি ওগুলো, আমাকে আর রান্না করতে হবে না, রান্না থেকে আমি ছুট্টি পেয়ে যাবো। সকালবেলা আর কিছু কাটাকাটি হতো না, গাছ থেকে ছিঁড়বি, ছিঁড়েই খেয়ে নিবি।
কেন? ওই ওই যে সেই বানর খাচ্ছিল।
হ্যাঁ বাঁদরই হয়ে যাব সব। এঁচোড়টা ভাজতে ভাজতেই নরম হয়ে গেছে। আমি এঁচোড়টা নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আলু আলু শক আলু শক্ত রয়েছে, এঁচোড় নরম হয়ে গেছে। এই দেখো, এই দেখো এঁচোড় নরম হয়ে গেছে, এই যে আলু শক্ত। যাকগে, আর একটু ঢাকা দিয়ে ভাজি, তারপরে মশলা দেব। তা তৈরি করে নিই। আর এখানে তো আমি দিয়ে দিয়েছি হলুদটা, তো এখন দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে গুঁড়ো, আর দেবো একটু ধনের গুঁড়ো, অল্প দেবো, ধনে গুঁড়োটা বেশি দেবো না, ধনে গুঁড়োটা অল্প দেবো। জল দিয়ে গুলে নেবো, মিক্স করে নিই। আর এই আদাটা টমেটোটাও এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটা পুরোটা মিক্স করে নেব।
একা কি করছে?
খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এখন নরম হয়েছে, আলুটাও নরম হয়েছে, এঁচোড়ও নরম হয়ে গেছে। আর এখন এই মশলাটা দিয়ে দেবো এর মধ্যে, কড়াইশুঁটিগুলোও দিয়ে দেবো। এই সাদা মূলো আনবো জানিস, সাদা মূলো দিয়ে বার খাবো। সাদা মূল মূলো স্যালাড খায়, কাঁচা মূলো নেই তো, কালকে আনাবো, আনিয়ে করবো। আজকে আমি এটা ঢাকা দিয়ে রেখে দিই।
মানে অল্প করে।
ও বিস্কুট খাবে না, ও তো এইমাত্র খাবার খেয়েছিল। জল দিয়ে দিই।
ওর ওখানে মিষ্টি দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে আস্তে করে একটুখানি ফুটিয়ে নেবো, ব্যাস গায়ে মাখা করে,
তো গায়ে মেখে নিলেই
গায়ে মাখা, গায়ে মেখে নিলেই হয়ে যায়। দেখো খুব সুন্দর সিম্পল আর হালকা একদম এঁচোড় আর কড়াইশুঁটি রেডি হয়ে গেছে। ব্যাস এটা অফ করে দেবো, আর কিছু করবো না। এই যে এঁচোড়ও সেদ্ধ হয়েছে খুব সুন্দর, একদম গলে গেছে, আর আলুও সেদ্ধ হয়ে গেছে। ব্যাস তো বছরের প্রথম এঁচোড় ভালো হয়েছে, খুব ভালো জানো তো, এঁচোড়টা একদম খুব সুন্দর নরম হয়েছে, সফট হয়ে গেছে। আর এখানে একটু ওদের চিংড়ি মাছ ভাজছি, এটার মধ্যে আমি ওই ওই এঁচোড়টা দিয়ে একটু এঁচোড় চিংড়ির মতন করে দেবো। বেশি ওইসব পেঁয়াজ ফিয়াজ দিয়ে আমি আর করিনি, হালকা করে করবো বলে। পেঁয়াজ ফিয়াজ দিলে এখন ভালো লাগবে না বেশি রিচ করে। এটা একটুখানি ভাজা হলে এর মধ্যে এঁচোড়টা দিয়ে দেবো। এর মধ্যে বাকি এঁচোড়টা মিশিয়ে দিয়েছি, আর একটু জাস্ট ফুটিয়ে এটা নামিয়ে নেবো। একটুখানি ঢাকা দিয়ে রেখে দিবি, একটুখানি নাড়িয়ে দে, হ্যাঁ দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দে। এটা কিছুক্ষণ ফোটালেই হয়ে যাবে। ব্যাস চিংড়ি মাছ তো ভাজাই আছে, এঁচোড়ও হয়ে আছে। ব্যাস এক কাজ কর, হুম এই হা এই খুন্তিটাও ধুয়ে নে, কারণ আর খুন্তির কাজ নেই। হ্যাঁ ব্যাস আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ব্যাস যে নিরামিষ তুলে নিয়েছি।
মামি
তো এই যে সব রান্না বান্না কমপ্লিট, আর এখন এই যে জুস নিয়ে বসে পড়েছি। এই যে
রক্ত মনে করছে কালটা।
juice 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 juice, শাকচুন্নি রক্ত খাচ্ছে। তুমি খাবে তো?
হুম, আগে
হুম খাবে। দেখো বিট, আমলকি আর একটু গাজর ওপর ডিজাইন বানিয়েছে, বাকি যেগুলো ছিল ওগুলো দিয়ে দিয়ে দিয়েছে। হুম আজ এটা ভালো হয়েছে, মিষ্টি মিষ্টি হয়েছে।
গাজরটা
বিট আর গাজরটা ছিল, আমলকিটা কম ছিল, মানে দু চারটে ছিল।
দুটোই তো দিলাম আমি, চারটে কোথায় যায়?
হুম ও তুই তো কেটেছিস। দেখো ঠোঁটে লিপস্টিক।
আমিও পড়েছি, বিট ছিল একটুকুনি।
হুম
আপনারা ট্রাই করবেন বিট দিয়ে।
সবাই।
এত বড় একটা পার্সেল এসছে, এটা তিনশো টাকার।
ও মাই গো,
এত বড় এই কি আছে? এইটা ভারী রে, হ্যাঁ ভারী তো রে। তিনশো টাকা কি এসছে এটা? এত বড় একটা পার্সেল এসছে, জানি না এর মধ্যে কি আছে। হ্যাঁ কাটা শুরু কর, তুই কেটে কুটে রাখ, আমি স্নান করে নি।
এ কি এনেছে? টোপড়া টোপড়া এনেছে?
যাই না গাছ লাগাবারই কিছু এসছে।
এই টোপড়া নে, ছেড়ে ছেড়ে ও আছে।
না না না, কাটু কাটু, আরে গাছেরই জিনিস আসছে। কাট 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 কাট, সাবধানে কাটবি কিন্তু, আমি স্নানে যাই।